ফাইনালি এখানটা প্রসেসিং হয়, এদিকে চলে আসে। সরিষার খৈল করে গাটের পানি ফাঁকা পানি না প্রসেসিং করে সবকিছু প্রসেসিং হয়। তো দর্শক আপনারা দেখুন, এখানে অরিজিনাল ফিশ প্রোটিন, যা চট্টগ্রাম নগরী থেকে ষাট পার্সেন্ট প্রোটিন মানসম্পন্ন ফিশ প্রোটিন। আপনাদের লাগলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন ইনবক্সে বা স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার যোগে আপনারা পেয়ে থাকবেন সরাসরি চট্টগ্রাম নগরী থেকে। আপনাদের বিশ পার্সেন্ট থেকে শুরু করে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত প্রোটিন দেওয়া সম্ভব। কি অবস্থা?
এ ভিজা ভিজা অবস্থায় আছে না?